তুমি গরিব দুঃখীদের উপরে এহসান করো, দয়া করো, মেহেরবানি করো, যেমন করে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে দয়া করেছেন। আল্লাহ দয়া করেছেন তো তোমার ধন হয়েছে, তুমি দয়া করবে গরিবের উপরে তো তোর পেটের ভাত হবে। আল্লাহ যদি এহসান করা বন্ধ করে দেয় তো ধন বন্ধ হয়ে যাবে তোমার, আর তুমি যদি ধন না দাও গরিবদের তো ওদের পেটের ভাত বন্ধ হয়ে যাবে। কাজে এহসান চালু রাখো, চালু রাখো, বন্ধ করে দিও না। কিছু ধন, কিছু টাকা, কিছু উট, কিছু ঘোড়া আল্লাহর নামে সাদকা দাও। ফের ওই দাজ্জাল বলেছিল, শয়তান বলেছিল, ওই কারুন বলেছিল, এগুলো কাউরি বাবার দেওয়া সম্পত্তি নয়। তিনি নিজে বলেছিলেন উতি তহু আলা ইলমি, আমাকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছিলেন, আমাকে আল্লাহ তাআলা বিদ্যা দিয়েছিলেন, আমাকে আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছিলেন। আমি আমার বুদ্ধির দৌলতে, ব্যবসা বাণিজ্যের দৌলতে আমি এত এত মাল করেছি, তোমার কোনো অবদান নাই, তোমার আল্লাহর কোনো অবদান নাই। যাদের অবদান নাই তাদের কথা আমি শুনবো না, আমি মানবো না। একটা ন্যাংড়া, একটা চোখ কানা উট যদি চাও আমি দিতে পারবো না, যেভাবে এসেছিল ওইভাবে ঘুরে চলে যাও। একটাও কানা করি এই শয়তান মানুষটা দিতে পারেনি, কারণ দিতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিনকে বুড়ো আঙুল দেখিয়েছিল। রব্বুল আলামিন বললেন, দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া, খাজানার মালিক হলাম আমি, আমি তোমাকে দিয়েছিলাম। কারণ তোমার যদি বাল্য জীবনটা মনে থাকতো, তোমার ছোট কালটা যদি মনে থাকতো, তুমি কত গরিব ছিলে, তুমি কত ঠেঁটা ছিলে, তোমার আবরুকে ঢাকার মতো তোমার কাছে কাপড় জুটতো না, একখানা কাপড় পরতে তো গায়ে দেওয়ার জুটতো না, গায়ে যদি দিতে তো পরার জুটতো না, এমন তুমি কাঙাল ছিলে। তোমার মতো ফকিরটাকে, তোমার মতো নিহাত্তা লোকটাকে আমার নবী মুসা দোয়া করলেন আমার কাছে, আমি তার দোয়াকে কবুল করলাম বলে তোমার মাল হয়ে গেল, তোমার ধন হয়ে গেল, তোমার টাকা হয়ে গেল, তোমার উট হলো, ছাগল হলো, ভেড়া হলো, মাঠ ভর্তি হয়ে গেল তোমার ধনে আর মালে। সেখান থেকে 10টা উট গরিবকে দিতে পারলে না, সেখান থেকে 1 কুইন্টাল আনাজ তুমি গরিবকে দিতে পারলে না। আল্লাহ তাআলা বলছেন তোমাকে মজা দেখাবো। রব্বে কারিম তার উপরে নারাজ হয়ে গেলেন। আর নারাজ হওয়ার ফলে কি হলো? ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহি, তাকে এবং তার ধন এবং মালকে সবকে আল্লাহ রাব্বুল আলামিন মাটিতে ভরে দিয়েছেন, মাটিতে ঢুকিয়ে দিয়েছেন। আর হাদিসের ভেতরে লেখা আছে ইন্নাহু ইউজালজিলু ফি বাতনিল আরজে ইলা ইয়াউমিল কিয়ামাতে, জমিনের ভেতরে প্রতিদিন এক হাত করে আধ হাত করে ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে। কতদিন পর্যন্ত ঢুকবে? যতদিন পর্যন্ত কিয়ামত কায়েম না হয়ে যায় ততদিন পর্যন্ত ঢুকবে। ধনের সদ্ব্যবহার না করতে গেলে কাল হয়ে যাবে, কাল। বেটা সুখে খাবে তার জন্য আপনি মাল হাত থেকে ছাড়ছেন না।
বেটা কতদিন আপনার মরে দেখেন তো একবার, মরে দেখেন। যদি এই ভাদুতে যেমন আছে বড় সাহাবাখানা, যদি বড় সাহাবাখানাতে কবরস্থানে আপনাকে দফন করা যায়, আর আপনার পোতাটা যখন 10 বছর বয়সের হবে, সেদিন যদি ওর নিজের বাপকে বলে, হাজি আব্বা এই তো উমুক লোকটাকে মাটি দিতে এসে কবরস্থানে, তো দাদু মারা গেছে 8 বছর আগে, দাদুর কবর কোনটা একটু দেখিয়ে দাও তো। কসম আল্লাহর বলছি, আপনার বেটা আপনার কবর দেখিয়ে দিতে পারবে না, পারবে না, বলতে পারবে না যেটা আমার বাপের কবর। কেন পারবে না? বছরের এক মাথায় যদি বাপের কবরের কাছে হাজিরি দেয় বেটা, কি জন্য হাজিরি দেয়? এখানে আমার বাপ শুয়ে আছে, আমার বাপের কবরে জিয়ারত করতে এলাম, আর আমার বাপের নামে একটু দোয়া করব। এই করে যদি একটা ছেলে নিজের বাপের কবরের কাছে বা নিজের মায়ের কবরের কাছে বছরে অন্তত একবার করে যায়, তাহলে কবরটা ভুলবে না, স্মরণে থেকে যায়। কিন্তু যেই ছেলে আপনি ছেলের জন্য জীবন দিয়ে চলে গেলেন, আপনি ছেলের জন্য পাই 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 করে ব্যাংকে জমা করলেন, সম্পত্তি করলেন, কত কি কত কি সম্পত্তি করে দিলেন, আপনি মরে দেখবেন মরার পরে আপনার খোঁজ নেবে না, আপনার নামে 500 টাকা দান করবে না, আপনার নামে কোনো জায়গাতে একটা মার্শাল গেড়ে দিয়ে সাদকায়ে জারিয়া পানি পান করাতে পারলে সব থেকে বড় নেকি করা হয়, এমন একটা টিউবওয়েল গেড়ে দেবে না, কোন একটা মসজিদের অজুখানাতে চারটা নল লাগিয়ে দেবে না, কোন একটা হিফজুল কোরআন মাদ্রাসাতে 1 কুইন্টাল চাউল এনে দিয়ে যাবে না, কোন একটা দারুল উলুম মাদ্রাসাতে কোনো জায়গায় কোনো একটা ছাত্রকে একটা পোশাক দান করে যাবে না। আপনি যার জন্য মরছিলেন তারা আপনার নাম নেবে না। সেই সন্তানকে আপনি বড় লোক করার জন্য আপনি মালগুলোকে কুক্ষিগত করে রেখেছেন, আপনার হাত থেকে ছাড়তে চাইছেন না। এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। আমি যে কথাগুলো বলতে যাচ্ছি, কিছু কিছু মানুষ বলবে নিজের তালে বইছে মৌলভী সাহেব। আমার কি তাল আছে? আপনারা তো এই দেশের মুখ্যমন্ত্রী, কার? নিজামিয়া মাদ্রাসার। মমতা কি এই মাদ্রাসাকে টাকা দেয়? দেয় না। ভাদু মাদ্রাসাকে কি মমতা টাকা দেয়? দেয় না। তাহলে মমতাটা কে এই মাদ্রাসাগুলোর? আপনারা। ভাদু মাদ্রাসার সরকার কে? আপনারা। আপনাদের টাকাতে এই মাদ্রাসাগুলো চলে। আর এগুলো হলো কি ফ্লাড লাইট, এগুলো ছোট মোটো বাল্ব নয়, এগুলো একদম 50 মিটার উপরে, 50 ফিট উপরে, 60 ফিট উপরে যে বড় বড় হ্যালোজিন লাইটগুলো লাগানো হয়, টোলাকে টোলা, পাড়াকে পাড়া আলো করে, এইরকম এইগুলো হলো আলো। আপনাকে শুধু আলো দেবে না, আপনার এলাকাটাকে আলো দেবে, আপনার পুরো বস্তিটাকে আলো দেবে, আপনার বস্তির বাইরের লোকেদেরকেও আলো দেবে। এইখানকার ফারেক আর এইখানকার হিফজ করা ছেলে দুনিয়াতে কত সুনাম আর সুখ্যাতির সাথে দুনিয়াতে কাজ করে বেড়াচ্ছে, আর আল্লাহ পাকের কোরআন মাজিদকে মুখস্থ করে তারা ইমামতি করে হাজার হাজার মানুষের ইমামতি করছে। কি করে করছে? মাদ্রাসা যারা চালাচ্ছে আর এতগুলো ছেলেকে যারা খেতে দিচ্ছে, তারা কি ওইখান থেকে সোয়াবগুলো পাবে না? অবশ্যই পাবে। তো এত এত মালদার লোক, এত এত ধনী লোক আমাদের দেশে আছে, ধন খরচ করার বেলাতে আমরা এত পিছে কেন? মালটাকে রেখে দিয়ে অ্যাকাউন্টকে ভারী করে মরিয়েন না, এটা বড্ড ভারী কথা বলছি। কি সিকান্দার বলে একটা রাজা ছিল দুনিয়াতে, তো 32 বছর বয়সে যত বড় সাম্রাজ্য তৈরি করেছিল, এত বড় সাম্রাজ্য পৃথিবীর ইতিহাসে কোনো রাজা করতে পারেনি নবী সুলাইমানকে বাদ দিয়ে। কি বললাম? হ্যাঁ লোকেরা, কি বললাম? নবী সুলাইমানকে বাদ দিয়ে এইরকম যারা সাধারণ মানুষের মধ্য থেকে রাজা হয়েছে, সম্রাট হয়েছে, এই রাজাটার মতো, আলেকজান্ডারের মতো, ইস্কান্দার রাজার মতো এত বড় সাম্রাজ্য তৈরি করতে পারেনি। রোমানিয়া থেকে শুরু করে তার সাম্রাজ্য পূর্ব দিকে আস্তে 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 ভারতবর্ষ পর্যন্ত এগুলো সুবিস্তৃত ছিল। তেমনি পশ্চিমে ছিল, তেমনি পুরো রোমের এলাকায় ছিল, ইউরোপের কান্ট্রিগুলোতে ছিল এবং আফ্রিকা মহাদেশের অধিকাংশ জায়গাতে ছিল। তাহলে কত বড় সম্রাট, কত বড় সম্রাট! আর সেই সম্রাট, তার ইতিহাসে লেখা আছে, মরবার আগের দিন ছেলেদেরকে ওসিয়ত করে বলেছিল, ধনেরা, আমি যেদিন মরে যাব আর আমাকে যখন তোমরা কাফন পরাবে, তো কবরে যাওয়ার আগে গলিতে যে আমাকে শুইয়ে রাখবে খাটলিতে যতক্ষণ, ততক্ষণ আমার হাত দুখানাকে কাফন থেকে বের করে খালি হাত বাইরে রেখে দিও। যত লোক আমাকে দেখতে আসবে দেখবে যে হাত দুটা ফাঁকা। ফাঁকা মানে কি? ডলারও নাই, রিয়ালও নাই, কুয়েতের দিনার টাকাও নাই, ভারতের টাকাও নাই, 101 কোটি কোটি টাকার চেকগুলোও নাই, একটা আলমারির চাবি পর্যন্ত নাই, খালি হাত লোকটা চলে যাচ্ছে কবরে। আর লোকেদেরকে বলিও, আমাকে যেই পোশাকে তোমরা কবর দিবে সেই পোশাকটা যেন একবার দেখে নাই, আমার মাপ নেয়নি আমি লম্বা কত, আমার মাপ নেয়নি আমি চওড়া কত, আমার ওই মাপ নিয়ে এরা পোশাক কাটেনি। যেমন গরুর ঝুল তৈরি করা হয়, লম্বা চওড়া কাপড়ের ভেতরে ভরে দিয়ে আমাকে গিরা দিয়ে দিয়েছে, কি দিয়ে? তো কাপড় দিয়ে আর ফিতা দিয়ে। আর আমার এই জাগ কাপড়ের ভেতরে কোনো জায়গাতে একটা পকেট লাগানো নাই, আমি কোনো পকেটে একটা আংটি কি একটা সোনা কিংবা একটা দানা কিংবা একটা টাকা কিংবা একটা দিরহাম কিংবা একটা দিনার আমি কিছু নিয়ে যেতে পারলাম না। দেখো হাত দুটো আমার বাইরে আছে।
जी, उजड़ गया वो बाग, उजड़ गया वो बाग जिसके लाख माली थे। सिकंदर दुनिया से जब चला तो दोनों हाथ खाली थे, तो दोनों हाथ खाली थे। কোটি কোটি বাগান রাজারা লাগিয়ে গিয়েছিলেন, উজাড় হয়ে গেছে, বাগানে আর ফুল ফোটে না। কোটি কোটি সাম্রাজ্য বিস্তারকারী লোকেরা কবরে চলে গেছে, তাদের কবরের চিহ্ন পর্যন্ত নাই। জানা আছে? যদি জানা থাকে তো বলেন দয়া করে, আর নিজে নিজে একটু জেনে রেখে দেবেন, আর না জানা থাকলে না। সেটা হলো এই যে উত্তরপ্রদেশের লখনৌ এলাকায় একটা নবাব ছিল, তো নবাবটার নাম হলো শাহ ওয়াজিদ আলী, মুসলমান রাজা। জীবনে জুতা নিজে পরতো না, জীবনে জুতা নিজে পরতো না, বান্দি আসবে, জুতা পরাবে, তারপরে বাইরে বের হবে। জীবনে শার্ট নিজে গায়ে দিত না, বান্দি আসবে গায়ে।